নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব আজকে রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাই আজ আপনাদের ক্ষেত্রে রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করা, প্রণাম করা, রোপণ করা, জল দেওয়া তা আপনাদের জন্য শুভ হবে। যদি সম্ভব না হচ্ছে তাহলে রুদ্রাক্ষ ফলও কিন্তু আপনারা আপনাদের সাথে রাখতে পারেন, পুজো করতে পারেন, তা আপনাদের জন্য শুভ হবে। আজ করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ অতিগণ্ড যোগ। আজ রাহুকাল থাকবে দুপুরবেলা 2:36 থেকে 3:59। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল 11:49 থেকে 1:13 দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সাথে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব রাশিফলের। প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, কর্মজীবনে যে সমস্যাগুলো চলে আসছিল সেগুলি দূর হতে দেখতে পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি হতে দেখা যেতে পারে। সন্তানের সার্বিক উন্নতি লক্ষণীয় হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি বৃদ্ধি হবে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হতে পারে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, কর্ম লাভ মিলতে দেখা যাবে এবং বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হয়ে যাবে, সন্তানের ক্ষেত্রে সার্বিক উন্নতি লক্ষণীয় হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে এবং একই সাথে স্বাস্থ্য ক্ষেত্রে কিন্তু কিছু বিপজ্জনক সমস্যাও আপনার নিজের ভুলবশত তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলির একটা সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে। শিক্ষাক্ষেত্রে ধ্যান আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি করতে হবে আরো বেশি এবং একই সাথে বড় বড় সিদ্ধান্ত এই সময় কিন্তু আপনাদের নিতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 2। মকর রাশি, কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু করতে হতে দেখা যেতে পারে। এই সময়কালে পারিবারিক সমস্যার সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যের সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। মীন রাশি, কর্মের লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথীর সাপোর্ট আপনাদের ক্ষেত্রে মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।